পিনাকী দাদাকে বলবো, মানুষের বিবেক থাকে, পিশাচের কোনো বিবেক থাকে না। আপনি যে মাঠে খেলতে নেমেছেন এটা আপনার অত্যন্ত সুচিন্তিত সিদ্ধান্ত। আপনি ঠান্ডা মাথায় মানুষের চরিত্র হনন করছেন এবং এটা আপনি উদযাপন করছেন, উল্লাস করছেন। এ এক চরম নিষ্ঠুরতা আমার কাছে মনে হয়। কিন্তু সব খেলার শেষ আছে, গেম ওভার আছে। আপনি নাদিয়া ইসলামকে নিয়ে পোস্ট দিতে পারেন, কারণ নাদিয়া ইসলাম আপনার নুড ছবি, নেংটু ছবি, উলঙ্গ ছবি প্রকাশ করে দিয়েছে, তাকে নিয়ে পোস্ট দিতে পারেন। কিন্তু বাংলাদেশের আপামর নারীদের নিয়ে যে মনোভাব পোষণ করেছেন, যে তাদের কি বিচ্ছিরি বিচ্ছিরি কথা, তাদের প্রতি যে কামনা পোষণ করেছেন, নোংরা ইচ্ছা পোষণ করেছেন, এটা একটা পিশাচের কাজ। আমি জানি আপনি এটাতে উল্লাস করছেন, কিন্তু এটা শুধুমাত্র একটা পিশাচের কাজ। তো ওটাই বলছিলাম যে সব খেলার শেষ আছে, গেম ওভার আছে। কত সুন্দর রঙিয়ে রঙিয়ে গল্প আমরা দেখছি, আমরা এনজয় করছি। আপনার এগুলো দেখে দেখে মানুষ তৃপ্তিতে ঘুমায় যাচ্ছে, অপেক্ষা করছে কখন আপনি একটা ভিডিও দিবেন। কিন্তু আপনি যা যা করছেন প্রত্যেকটাতে আপনি আনন্দ পাচ্ছেন, উল্লাস পাচ্ছেন, একে একে সবার চরিত্র হনন করছেন। আপনি কিন্তু এটা ভেবে চিন্তে এই পথটা বেছে নিয়েছেন। আপনি এরকম ছিলেন না। আপনি আপনার আগের রূপটা এবং বর্তমানের রূপটা সম্পূর্ণ আলাদা। আহ, একজন ব্যক্তি আপনার, আপনি তাকে ওস্তাদ মানেন, সে বলেছিল যে আপনারা যে পথে চলেন সেই পথে চললে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। অর্থাৎ আপনারা যে পথে চলেন বলতে আপনারা যে ইসলাম বিদ্বেষী পথে চলেন, এটাই তো আগের রূপটা ছিল, ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, শাহবাগ, এই সামগ্রিক বিষয়ে একটা রূপ ছিল। ওটাই বলছিল আপনার গুরু যে এইরকম করে চললে বাংলাদেশের রাজনীতিতে ভালো করতে পারবেন না। ঠিক সেই সময় থেকেই আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি তখন থেকে ইসলামপন্থীদের হয়ে কাজ করবেন। কিন্তু ঠিক আছে, আপনার মাঝে যে পশুটা আছে, ওই পশুটা যে ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে, এইটা আসলে একটা, যাই হোক, এভাবে মানুষকে আর রয়্যাল এজেন্ট বানাবেন না, ঠিক আছে? আপনার যদি ভুল ধরা হয়, একে একে অনেকগুলো ভুল ধরা যাবে। সারাক্ষণ অন্যের ভুল ধরে উল্লাস করছেন, একটা পৈশাচিক আনন্দ পাচ্ছেন, এই এইভাবে আনন্দ পাইয়েন না, ঠিক আছে? যেমন বললেন যে সালাউদ্দিন সাহেবকে সুন্দর সুন্দর নারী সাপ্লাই করা হতো, এক্স্যাক্টলি কই পেয়েছেন এই তথ্য? উত্তর দিতে পারেন নাই, জাস্ট একটা গল্প সুন্দর করে ব্যাখ্যা করে ঠেলে দিয়েছেন, যেটা কোনো প্রমাণ নাই, প্রুফ নাই, বলে দিয়েছেন। আমি তাবলিগ জামাতের একটা কথা বলবো আজকে। আমি জানি পিনাকী দাদার সাথে আমার অনেক কথাবার্তা হয়েছে, সেই কথাগুলোর স্ক্রিন রেকর্ড এগুলো অনেক কিছু আসতে পারে সামনে, ঠিক আছে? তো শুধু বলবো যে এভাবে না, এভাবে না, ঠিক আছে, এভাবে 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 আমাদের ইসলামে একটা কথা আছে, আল্লাহ তাআলা বলেছেন তোমরা অন্যের আইবেক লুকায় রাখো, আমি কিয়ামতের দিনে তোমার আইবেক লুকায় রাখবো যেদিন তুমি সাহায্যের মহতাজ হবা। এরকম একটা আইন এই আছে, নির্দেশনা আছে, ঠিক আছে। রাজনীতিতে আমরা রাজনীতি করি, ভুল ধরি, সমালোচনা করি, একটা গঠনমূলক একটা বিষয় রয়েছে। কিন্তু এই যে কারো পিছিয়ে লেগে থাকা, লেগে থাকা, লেগে থাকা, কন্টিনিউয়াস লেগে থাকা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে লেগে থাকা, কন্টিনিউয়াস লেগে থাকা, একের পর এক একজনকে ধরে একজনকে ধরে একজনকে ধরে সিরিয়াল করে করে মানুষকে ভারতের দালাল বানানো, রয়ের দালাল বানানো, এই মানুষগুলোর ডেডিকেশন কি? হুম, কি ডেডিকেশন? আপনার ডেডিকেশন কি? পার্থক্য করেন না একটু। যাদেরকে রয়ের দালাল বানাচ্ছেন তারা গত এক যুগ দেড় যুগে কি কি কষ্ট করেছে, আপনি কি কি কষ্ট করেছেন? আপনি কিন্তু ওই কষ্ট মাথায় নিতে চান নাই, চলে গেছেন দেশ থেকে, ঠিক আছে। তো ওইটাই, বেশি কথা আজকে বলবো না। আর ইলিয়াস ভাইকে বলবো, আপনার মাথার উপরে কাঁঠালটা রেখে জাস্ট ফাঁক করে গপাগপ গিলতেছে, ঠিক আছে, মাথায় রাখবেন এটা, ঠিক আছে। আমরা যে pinaki দাদার ভুল ধরে অনেক ভুল ধরা যাবে। নাদিয়া ইসলামকে কেন্দ্র করে বাংলাদেশের নারীদের প্রতি যে নোংরা ইচ্ছা জ্ঞাপন করেছে, পড়লে পড়া যায় না, এত বিচ্ছিরি লেখা। দাঁড়ান, এটা এক ভয়ঙ্কর মানসিকতা, এক ভয়ঙ্কর মানসিকতা। এটা আসলে মানে পড়ে শোনানোর মতো না, পড়ে শোনানোর মতো না। যারা পড়ছেন এটা, নাদিয়া ইসলামে, নাদিয়া ইসলামকে আপনি গালি দিবেন, যা খুশি তাই করবেন, আপনার নোট ছবিগুলো প্রকাশ করে দিয়েছে, তাকে আপনি সব খুলে দেখিয়েছেন, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু সামগ্রিকভাবে বাংলাদেশের নারীদের প্রতি যে আপনার হলো মানে মেসেজটা দিয়েছেন, এটা খুবই বেজ্জতি, বাংলাদেশের নারীদের জন্য বেজ্জতি। আপনি মনে হচ্ছে যে কোন একটা ভারতীয় বাংলাদেশের নারীদের প্রতি এই কামনা পোষণ করছে, ঠিক আছে। যেমন লিখছে যে নাদিয়া ইসলামের thanks, উনি আমার ইয়ং মায়াদের কাছে হট বানায় দিয়েছেন, তিন ইঞ্চির ভিতর তারা পাইয়া যেতেছে, বেসুমার আরামের খবর, যেসব মায়ার ড্যাশ ড্যাশ ড্যাশ, ছি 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 ছি। মানে এটা মানে বাংলাদেশি কোনো পুরুষ বাংলাদেশের নারীদের প্রতি এই ধরনের কুরুচি জ্ঞাপন করা অসম্ভব। তো যাই হোক, pinaki দাদার অধ্যায় শেষ, আমার মতে শেষ। যারা ওনাকে ইমাম মেনে চলেছেন, এমনও বলেছে যে ওনাকে সম্ভবত আল্লাহ রাসুলের চাচার সঙ্গে তুলনা করেছে অনেকে, তাই না? যে আবু তালিব নাকি এই যুগের আবু তালিব, এরকম করে বলেছে, ঠিক আছে। দাদা বিয়ে করেছেন একজন মুসলিম নারীকে, হ্যাঁ, কোন একজন হিন্দু এভাবে মুসলিম নারীকে বিয়ে করে হিন্দু করাকে আমাদের ভাষায় বলা হয় ভাগোয়া লাপট্রাপ, নাকি ভাগোয়া লাপট্রাপ বলা হয়। আবার নাদিয়া, আবার বাংলাদেশের এরকম অনেক মুসলিম নারীর প্রতি আপনার কামনা পোষণ করা, সবকিছু মিলিয়ে বাংলাদেশের কোনো মানুষ, বাংলাদেশের কোনো পুরুষ বাংলাদেশের নারীদের প্রতি এইরকম আকাঙ্ক্ষা পোষণ করা, এটা তো যারা তার হয়ে আমাকে গালি দিয়েছেন তাদেরকে আমি আজকে ক্ষমা করে দিচ্ছি, একদম ক্ষমা করে দিচ্ছি, ঠিক আছে? আসবেন না, আমরা বাংলাদেশের এখানে জন্ম নিয়েছি, এখান থেকে চলে যাই নাই, এখানেই আছি, ঠিক আছে? ওষুধ বিষয়ে যেই ঘটনাটা আমরা জানি, দুইশো তিরানব্বই জন শিশু মারা গিয়েছিল ভুল ওষুধে বা বিষাক্ত ওষুধে, পিনাকী দাদার ওষুধ, ঠিক আছে? উনি বাংলাদেশে আসলে যদি সত্যিকারের সাহসী কোনো সরকার থাকে, সঙ্গে সঙ্গে কর দিয়ে দেবে, দেওয়া উচিত বলে আমি মনে করি, উচিত আমি মনে করি, ঠিক আছে? যেমন আমরা অ্যাক্টিভিজম করি, আমাদের মনের মধ্যে একটা সৎ সাহস আছে যে দেশের জন্য কাজ করছি, এই ধরা খেলে ধরা খাইব, দূরে মারলে মারবে। পিনাকী দাদা চলে গেলেন কেন, তাই না? কি ভয়ঙ্কর ষড়যন্ত্র ছিল ভিতরে, যে কারণে এত ভয় পেয়ে চলে গেলেন। আপনার একটা ভিডিওতে ছিল যে শিবির আপনাকে পার করে দিয়েছে, বাস্তবে শিবির না, ছোটন, ছোট্টা নাকি ছোটন ভাই, তারপরে মঞ্জু ভাই এবি পার্টির, উনি তো তখন শিবির করতেন না, এবি পার্টি করতেন। আরেকজন হলো জহির মুস্তাইন, ঠিক আছে? এই তো, তো শিবির তো না, জাস্ট শিবিরের একটা সাপোর্ট পাওয়ার জন্য শিবিরের নামে প্রশংসা করলেন, শিবির এসে বলা শুরু করলো পিনাকী দাদা জিন্দাবাদ। এই তো, এই যে একটা কমিউনিটি মানুষের ভুয়া প্রশংসা করে তাদের সাপোর্ট নেওয়া, ঠিক আছে? অথচ তাদের নেতাদের হত্যা করার জন্যই উনি জনমত তৈরি করেছিলেন। একে একে কতগুলো মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে, জাস্ট আবার ভুল পাল্টায় ভুল পাল্টায়। একদিন দেখবেন জামাত শিবির এই করতে করতে এমন একটা গর্তে গিয়ে ফালাবে, তখন আ করে মুখ খা করে থাকবেন আপনারা, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন। যুক্তিতর্ক অনেক দেওয়া যায়, অনেক অনেক যুক্তি দেওয়া যায়, কিন্তু দাদাকে বলবো এইভাবে মানুষকে নিন্দা করে উল্লাস করবেন না, হ্যাঁ, মানুষকে পচায় উল্লাস করবেন না। ভিতরে ভিতরে যে মানুষকে ভুল ধরার ক্ষেত্রেও তার প্রতি মানবিক আচরণ করবেন, এটা হলো আমার পরামর্শ। হ্যাঁ, আপনি মানুষকে ভুল ধরতেছেন তাকে ধ্বংস করার উদ্দেশ্যে, আপনি বারবার বলেন জয় বাংলা করে দিবেন, মানে ধ্বংস করে দিবেন, এরকম কেন সবাইকে ধ্বংস করতে হবে? ভুল করতে পারে মানুষ, ধ্বংস জয় বাংলা করে দিতে হবে না, তার অস্তিত্ব গায়েব করে দিতে, খাইয়ে ফেলতে হবে, খাইয়ে দিতে হবে। এত এইভাবে উল্লাস না, এইভাবে পৈশাচিক উল্লাস না, ঠিক আছে? আপনার ছবি যে সকল আলেম শেয়ার দিছে ইতিপূর্বে, আপনার ভিডিও শেয়ার দিছে, এখন যেই নোংরা নোংরা ছবিগুলো প্রকাশ পেয়েছে তাদের মুখ থাকলো কোথায়? এখন কি তারা খুঁজে খুঁজে আপনার ওই ভিডিওগুলো ডিলিট করবে বলেন? তো ওইটাই। যাই হোক, আপনার মানে বুঝওয়ালা মানুষ যারা আছে তারা এটা বুঝতে পারবে এই খেলা শেষ। এরপরেও যারা এখানে, তাদের মাথায় বুদ্ধি নাই, গোবর, শুধু গোবর। তো সেই সকল মানুষদেরকে বলবো যে দেখেন, সেনাবাহিনীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রটা হয়েছে, আমি নিজে সাক্ষী। আমাদেরকে বলা হয়েছে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রোগ্রাম করার জন্য, ঠিক আছে? ওয়াকার কোনো টার্গেট না, এক্স্যাক্টলি সেনাবাহিনী টার্গেট ছিল, আমি সাক্ষী দিচ্ছি আজকে। তো যাই হোক, বাংলাদেশের নাগরিকদেরকেও বলবো, এইভাবে রয়ের এজেন্ট বানাইতে বানাইতে যদি জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের রয়ের এজেন্ট কতজন, ঠাস করে বলে ফেলবেন তিরিশ কোটি। বাংলাদেশে তিরিশ কোটি রয়ের এজেন্ট, জনসংখ্যা তিরিশ কোটি না, সিরিয়াল করে ধরছে তো এক এক রয়ের রয়ের এজেন্ট, সবাই রয়ের এজেন্ট। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। গালি দেন আমাকে, প্রচুর গালি দেন, গালি দেন। আপনাদের অনেক ক্ষতি করছি না, অনেক ক্ষতি করছি। গণ অভ্যুত্থানে জীবন বাজি রেখে লড়াই করে ক্ষতি করছি। আমাদের রাজনৈতিক সহযোদ্ধারা অনেক ক্ষতি করছে আপনাদের, সবাই প্রচুর ক্ষতি করছে। নুরুল হক নূর নিপীড়িত হয়ে হাঁটতে পারতেছে না, আমরা হাঁটতে পারতেছিলাম না, তাহির ভাই হাঁটতে পারতেছিলাম না, তাহির ভাইরে ইলিয়াস ভাই রয়ের এজেন্ট বানায় দিল। পরে আবার কি বললো যে রয়ের এজেন্ট তার দলের লোক নাকি তাকে বলছে রয়ের এজেন্ট। আমার দলের একজন লোক যদি পিনাকি দাদা রেগে বলে, ইলিয়াস ভাই রেগে বলে তার একটা রয়ের এজেন্ট, ওইটা দেখে কি বলে দেওয়া যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে? একবার একজনকে বেজ্জতি করে বেজ্জতি করে এইভাবে আর ফিরে পাওয়া যায় বলেন? পরে আবার বলতেছে না উনি ভুল বলছে। তো এই ভুল বলার কোনো মাপ আছে একজন মানুষকে? ওই সময়টাতে যদি তাহির ভাই হার্ট অ্যাটাক করতো মনের কষ্টে, হ্যাঁ এত কষ্ট করে তাকে রয়ের এজেন্ট বানিয়ে দিচ্ছে। তো এগুলো করবেন না। বাংলাদেশে আমরা রাজনীতি করি, রাজনৈতিক দলগুলোর চাওয়া একটা নির্বাচন, তারা নির্বাচনের জন্য রাজনীতি করে। নির্বাচনটা রাজনৈতিক দলগুলোর জন্য একটা উপহার, গিফট, ভোট একটা গিফট তাদের জন্য। তারা যে কাজ করে, ইয়ে করে, মানুষ বিচার বিশ্লেষণ করে একটা ম্যান্ডেট দেবে তাদের, তারা গিয়ে সংসদ বানাবে। এই যে মানে ডিরেক্ট অনির্বাচিত হবে না, এই যে উপদেষ্টারা আছে সবাই তো অনির্বাচিত ভাবে আছে, ওইরকম অনির্বাচিত হবে না। জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যাওয়ার ইচ্ছা, এটাকে বলতেছে ভারতের দালাল, রয়ের দালাল। কি একটা অবস্থা, কি একটা অবস্থা। হুম, যারা কষ্ট করে দেশের জন্য কাজ করেছে তারা জনগণের ভোটে নির্বাচিত হয়, এটা ক্রাইম। আর যারা কষ্ট ছাড়াই, কোনো অভ্যুত্থানে কোনো অবদান ছাড়াই আসে উপদেষ্টা হয়ে গেছে, ফারুকি হয়ে গেছে, হ্যাঁ ফারুকির মতো আর অনেক আছে, তারা হওয়াটা অন্যায় না। ডক্টর ইউনূস বাংলাদেশের নাগরিকের একটা কথা রাখছে, বলছিলাম ফারুকিরে সরান, রাখাল রাহারে সরান, রাখছে। বাংলাদেশের মানুষ কি একজন এই যে থার্ড জেন্ডার তাকে এইভাবে ফুলের মালা দেওয়া সমর্থন করে? ডক্টর ইউনূস মঞ্চটা ফুলের মালা দিল, সমর্থন করে? নারী সংস্কার কমিশনের যে ইয়েগুলো ঘটাইছে, আদিবাসী নিয়ে যে প্যাচ লাগাইছে, বাংলাদেশের মানুষ সমর্থন করে? আমরা যে চিল্লাচিল্লি করলাম, কোনো দাম দিচ্ছে দুই পয়সা? দুই পয়সা দাম দেয়নি মানুষের মতামতকে। করিডোর নিয়ে এত মতামত দিলাম, দুই পয়সা মতামত, দুই পয়সা গুরুত্ব দিচ্ছে আমাদের কথাকে, দেয়নি। এটা নিয়েই তো আমরা বলতেছি, ঠিক আছে, দেবে না। জনগণের কাছে দায়বদ্ধ থাকলে জনগণকে দায় জবাব দেয়, তাদের ভয় থাকে, কারণ তাদের তো জনগণের কাছে যাইতে হবে, আর অনেক বছর রাজনীতি করতে হবে। উটালা মানুষ বোঝেন, আমাদের বগুড়া মানুষ বলে উটালা মানুষ, এই উটালা উপদেষ্টারা জনগণের কাছে যাইতে হয় না, হ্যাঁ, তাই তারা দায়বদ্ধ না, জনগণ কিছু দাবি করলে ওটাকে মূল্যায়ন করে না, গুরুত্ব করে না, এই আর কি। দাদা আপনি ভিডিও বানাবেন, ঠিক আছে, আপনি তো সরকারের সমালোচনা করতেছিলেন, ডক্টর ইউনূসের সমালোচনা করতেছিলেন না? হঠাৎ করে আসিফ মাহমুদ আপনার সঙ্গে গিয়ে দেখা করলো, ছবি তুললেন, এরপর থেকে কোন একটা চুক্তি হইলো, এই চুক্তির পর থেকে সারাক্ষণ সরকারের প্রশংসা প্রশংসা প্রশংসা, আর কোনো ভুল খুঁজে পান না, এনসিপি আর কোনো ভুল খুঁজে পান না। এই যে বদলে যাওয়া, ঠিক আছে। আপনি শান্ত হইলেন কখন? যখন আপনার মতো করে কয়েকজন উপদেষ্টা নিয়োগ দিল, তখন এসে শান্ত হলেন। তার আগ পর্যন্ত চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছিলেন। আপনিও তো স্বার্থের বাহিরে না, তাই না? আপনিও তো স্বার্থের বাহিরে না। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, অনেক কথা বলেছি, ভুলভ্রান্তি হতে পারে, ঠিক আছে।
এভাবে যে পর্যন্ত গেছেন এটা ভয়ঙ্কর লেভেল, হ্যাঁ ভয়ঙ্কর লেভেল। একটা গ্রুপকে টার্গেট করে তাদের প্রশংসা করে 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 তাদের ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে। ওই মানুষগুলো অন্ধভাবে এসে তাকে মানে সাপোর্ট করছে। কিছু বললেই, একটু ভুল ধরলেই আমাদের কাছে হ্যারাসমেন্ট করতেছে, আমাদের ব্যবসা করতে দেবে না, বাণিজ্য করতে দেবে না, তোর আম বেচা বন্ধ, দেখি তোর আম কে কেনে, কি একটা অবস্থা।